Good afternoon everyone, welcome back to my channel. তোমরা দেখছো Colourful Garden and লাইফস্টাইল ব্লগ। চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বিকেলের টিফিন থেকে রাত্রির ডিনারে আজকে আমরা কি কি করলাম বা কী কী খেলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে বিকেলবেলায় বানিয়ে নিয়েছি এখানে চাউমিন বা নুডলস, সেই সঙ্গে আছে চা, অবভিয়াসলি লাল চা এবং সুগার ফ্রি, যেটা খেতে ভীষণই ভালো লাগে এবং স্বাস্থ্যের জন্য মানে সুগার ফ্রিটা খাওয়া ভীষণই ভালো এবং সেটাই চেষ্টা করি খেতে। দেখো হ্যাঁ, সেই সঙ্গে আছে শীতের বিকেলে একদম গরম গরম তেলে ভাজা অর্থাৎ চপ। এখানে আছে দেখো নলেন গুড়ের সন্দেশ এবং নলেন গুড়ের কলাকান্দ, দুটোই ভীষণ ভালো লাগে খেতে। এখানে আছে ছানা বড়া এবং sugar free. Sugar free obviously আমার হাজব্যান্ডের জন্য ছানা বড়াটা আমি ভীষণ পছন্দ করি এবং এই যে নলেন গুড়ের সন্দেশ কলাকান্দ দুটোই ভীষণ ভালো লাগে। যেহেতু এটা শীতকালে পাওয়া যায় সেহেতু শীতকাল থাকাকালীনই আর কি একটু বেশি বেশি করে খেয়ে নেওয়ার চেষ্টা করছি আমি আর কি। তোমরাও কি তাই করো আমার মতো? আমার মতো যারা করো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো এখানে শীতের যে কলাকান্দ এবং সন্দেশ, সেটা খুব ছোটোবেলা থেকে আমার ভীষণ প্রিয়। খুব ছোটোবেলায় এটা বাপি খাওয়াতো বিয়ের আগে পর্যন্ত এবং বিয়ের পরে হাজব্যান্ড খাওয়াচ্ছে। তো দুটোরই একটা আলাদা আলাদা ভালো লাগা আছে। আর শীতের বিকেলে গরম গরম তেলে ভাজা আশা করি প্রত্যেকেরই এটা ভীষণ ভীষণ পছন্দের এবং বিকেলবেলা হলেই মনে হয় যেন কিছু একটা তেলে ভাজা কিন্তু খাই, এটা ভীষণই ইচ্ছে করে খেতে। আমার ঠান্ডা লেগেছে এবং গলার স্বরটা একটু গন্ডগোল করছে, প্লিজ তোমরা একটু কষ্ট করে একটু বুঝে নিও। ভয়েসটা দিতে ভীষণ অসুবিধা হচ্ছে, তবুও আর কি দেওয়ার চেষ্টা করছি। দেখো এটা ছিল বিকেলের টিফিন। বিকেলের টিফিনটা কমপ্লিট করার পরে চলে যাব ডিনারের জন্য প্রিপারেশানে। দেখো ডিনারে আজকে বানাবো চিকেন। চিকেনটা অফ ক্যামেরায় আমি ভালো করে কিন্তু ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচোনো, তেজপাতা এবং দেখো সর্ষের তেলটা পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিচ্ছি। দিয়েছি হলুদ গুঁড়ো এবং লবণ।
খুব ভালো করে এবার কিন্তু মিশিয়ে নেব, কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু একটু তেলটা দিতে হবে ভালো, মানে মাংস রান্নার ক্ষেত্রে আর কি। এখানে খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে দেখো একটা পেস্ট করে নেব গ্রাইন্ডারে, সেজন্য নিয়েছি গোটা সাদা জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন। পেস্টটা হয়ে গেছে স্মুথ একটা। আমি ঠিক কড়াইয়ের মধ্যে যেখানে পেঁয়াজ, সর্ষের তেল আছে সেখানে কিন্তু দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম দেখো মিট মশলা। মিট মশলাটা আমি দিয়ে দিলাম, এটা প্রায় দুই থেকে তিন চামচ মতো মিট মশলা আমি দিয়ে দিলাম। খুব ভালো করে দেখো সমস্ত কিছু কিন্তু ভালো করে উল্টে পাল্টে কিন্তু মিশিয়ে নেওয়া হচ্ছে। খুব ভালো করে আগে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি এবং দেখো চিকেনটা কিন্তু দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পরেও কিন্তু মশলার সঙ্গে ভালো করে কিন্তু নাড়াচাড়াটা করে নিচ্ছি। অলরেডি সেটা ফুটতে শুরু করে দিয়েছে চিকেনটা। আর চিকেনটা আমি কিন্তু ঢাকা ছাড়াই কিন্তু রান্না করছি। দেখো এখানে ডিনারে চিকেনের সঙ্গে যেটা সেটা করব, মানে অলরেডি হয়ে গেছে যেটা, সেটা হচ্ছে পরোটা। এই পরোটাগুলো দেখো তোমাদেরকে ঠিক বলা হয়নি, আমার আম্মা কিন্তু বানালেন, কারণ আমার আম্মা এবং বোন এসেছিল আর কি। তো ডিনারের প্রিপারেশান এটাই হচ্ছে। আমি যেহেতু চিকেনটা করলাম এবং পরোটাটা আমি নিজেই করে খাওয়াতাম, কিন্তু যেহেতু মা আর কি বসে থাকবে না শুধু শুধু, আমাকে বললো তুই চিকেনটা করলি আমি পরোটাগুলো করে নিই। আম্মা নিজেই কিন্তু পরোটাটা বানালেন। আর এই যে এখানে নলেন গুড়ের আবার রসগোল্লাটা দেখাচ্ছি, এটা কিন্তু আমার বোন নিয়ে এসছে। বোনের ওখানকার নলেন গুড়ের রসগোল্লাটা অপূর্ব ছিল খেতে, অপূর্ব, ভীষণই ভালো এবং আমি অনেকগুলোই খেয়ে ফেলেছি। তো ডিনারে দেখো এই যে রসগোল্লা, চিকেন এবং মাছ ভাজা ভীষণ জমে গেছে।